সুপ্রিয় দর্শক আপনাদেরকে আহ্বান জানাচ্ছি সংস্কার নিয়ে এক উঠান বৈঠক দেখার জন্য ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা তিন নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত উঠান বৈঠক অনুষ্ঠিত হয় সাতাইশ আগস্ট দুই হাজার পঁচিশ সন্ধ্যা সাত ঘটিকায় সেকশন এগারো অ্যাভিনিউ ফাইভ আব্বাসউদ্দিন স্কুল মাঠ প্রাঙ্গনে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ষোল আসন সংসদ সদস্য পদ প্রার্থী আমিনুল হক বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মঞ্জু এবং উপস্থিত ছিলেন পল্লবী থানার বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানার সাবেক সিনিয়র সহ বিএনপির মোহাম্মদ হাজি আবু তৈয়ব অনুষ্ঠানটির সভাপতিত্বে ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানার তিন নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মুসলিম ইসলাম নজব এবং অনুষ্ঠিত অর্গানাইজেশনে ছিলেন তিন নং ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম লাল প্রিয় আদর্শিক সংস্কার বিষয়ে নিয়ে আজকে এই গুঠার বৈঠকে প্রধান অতিথি ব্রিফিং শুনব থাকবেন আমাদের সাথে প্র অনুষ্ঠান জুড়ে আমি ছিলাম আপনাদের সাথে শাহ আলম সম্রাট রিপোর্টার এম সি ভি সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আমাদের পূর্ণবি থানার ভারপ্রাপ্ত মোহাম্মদ কামাল হোসেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত বক্তব্যের বিষয় না আমি দুটো কথা বলবো মাত্র আমার প্রিয় নেতা প্রিয় অভিভাবক এখানে বসা আপনাদের সমস্যাগুলো নিয়ে তিনি কথা বলবেন আমি প্রথম কথা বলবো জনাব আমিনুল হক সম্পর্কে যার সাথে আমি দীর্ঘ বছর চলাফেরা করতেছি আমার বয়স বর্তমানে প্রায় ছেচল্লিশ সাতচল্লিশ বছর চলে সার্টিফিকেটে অবশ্য পঁয়তাল্লিশ আমি আমার বুদ্ধি হওয়ার পর থেকে যত মানুষের সাথে চলাফেরা করেছি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো ভালো মনের মানুষের সাথে চলাফেরা করেছি কিন্তু একজন ব্যক্তি মুখে যা বলে সেটা বিশ্বাস করে করে এবং পরিণত এরকম লোক আমি খুবই কম দেখেছি যেটা আমি আমিনুল হককে দেখেছি এরপর যে আপনাদের সামনে ভক্ত নিয়ে আসছেন আমাদের সেই কাঙ্ক্ষিত অভিভাবক আমাদের সেই কাঙ্ক্ষিত নেতা যিনি ইতিমধ্যেই তার নেতৃত্ব এবং ব্যক্তিত্বের দ্বারায় শুধু ঢাকা শিলো আসন নয় শুধু ডাকা মহানগার নয় সমগ্র বাংলাদেশের মানুষ আজ যাকে একজন সৎ স্বচ্ছ এবং অমায়িক ভালো নেতা হিসেবে জানে এবং চিনে সেই প্রিয় নেতা প্রিয় অভিভাবক নন্দিত জননেতা জনাব আমিনুল হক আপনাদের বিসমিল্লাহির রহমানুর রহিম আপা সুবেনিসকো আপা সুদিন উচ্চবিলায়ে আজকের এই অস্ত্র এলাকা সকল মুরিপিগণ মুর্ব্যান্দে নিয়ে আজকের এই মতবিনিময় সভা সম্মানিত সভাপতি এবং উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ হায়ক যারা মাহবাল মন্টু আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর মহিলা দলের যুগ নাহবায়ক লাইলি বেগম আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমাদের বীর মুক্তিযোদ্ধা হক সাহেব আমাদের মাঝে উপস্থিত আমাদের পল্লবী থানা বিএমপির যার অল্প কিছুক্ষণ আগে ভারমুক্ত হয়েছে আমাদের আহ্বায়ক জনাব কামাল হোসেন খান এবং আমাদের মাঝে উপস্থিত আমাদের তিন নম্বর ওয়ার্ড বিএমপির সভাপতি নজরুল ইসলাম নজু আমাদের এখানে যিনি লাস্ট যে আমাদের কাউন্সিলর ইলেকশন হয়েছিল তিন নম্বর ওয়ার্ড থেকে কাউন্সিলর প্রার্থী ছিলেন হাজি তৈবুর রহমান সহ এখানে অনেক নেতৃবৃন্দ আছে আমাদের শ্রমিক নেতা বসি রয়েছে আমাদের সাবেক মহানগরের নেতা বাকিভাই রয়েছেন আমি সবার নাম আমাদের পল্লবী থানা মহিলা দলের সদস্য সচিব পলিয়াপা আমাদের স্বেচ্ছাসেবক দল নেতা মেহেদি সহ অনেকেই রয়েছেন আমি সবার নাম বলতে গেলে সময় লাগবে আমাদের রহিম রয়েছে রাজন রয়েছে বিপ্লব রয়েছে রাকিব রয়েছে এবং সোহেল আমাদের পল্লবী থানা ছাত্র দলের সোহেল সহ আজকে যাদের জন্য এবং আমাদের এই সরাফত বাইকও দেখতে পাচ্ছি আমি মুরব্বী এবং এখানে স্থানীয়ভাবে অনেক আমাদের মহিলা নেত্রীরা রয়েছেন নেতৃবৃন্দ রয়েছেন আমাদের পিতৃ সমতুল বাবারা রয়েছেন মাতৃ সমতল মায়েরা রয়েছেন ভাইরা বন্ধুরা সবাইকে আসসালামুম আরহমতুল্লাহ আবার কাতু প্রিয় উপস্থিতি আমি বেশি সময় নিব না কারণ আমাদের ঈশান নামাজ সাড়ে আটটায় জামাত হবে তার আগে আমি শেষ করব ইনশাল্লাহ আমি যে বিষয়টি দিয়ে প্রথমে শুরু করতে চাই যে দীর্ঘ সতেরো বছর বাংলাদেশের মানুষের উপরে যে দুঃশাসন যে দুর্বিষহ জীবনযাপন যে নির্যাতন যে নিপীড়ন আপনারা সহ্য করেছেন সেই নির্যাতন নিপীড়ন আমরা সহ্য করেও আমরা সব সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএমপি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করা এবং এদেশের মানুষের অধিকার এবং দাবি আদায়ের জন্য আমরা দীর্ঘ সতেরো বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে আন্দোলন করেছি সংগ্রাম করেছি এবং দীর্ঘ সতেরো বছরের যে আন্দোলনের যে সফলতা চব্বিশের যে গণভ্যুত্থান সেই গণব্যুত্থানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে এক দফা দাবি স্বৈরাচার শেখ হাসিনার পতনের দাবিকে সফল করার লক্ষ্য নিয়ে বাংলাদেশের ছাত্র জনতা এদেশের সাধারণ মানুষ নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে নিজের জীবনের আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি আমরা স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি ঠিকই কিন্তু পরিপূর্ণভাবে এখনও স্বৈরাচার মুক্ত হতে পারিনি আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি দীর্ঘ সতেরো বছর আমরা গণতন্ত্রের দ্বার প্রান্তে পৌঁছেছি কিন্তু এখনো পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারিনি আমি কোনো রাজনৈতিক বক্তব্য দেব না আমি শুধু সংক্ষেপে কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই আমাদের এই দীর্ঘ এক বছর আমরা আজকে স্বৈরাচার মুক্ত বাংলাদেশে অবস্থান করছি আল্লাহ পাক আমাদের সকলকে যে আজকে দীর্ঘদিন আপনারা এখানে বসে আপনাদের সত্য কথা আপনাদের সমস্যাগুলো আপনারা স্বাধীনভাবে নির্বিঘ্নে আপনারা আপনাদের মতামত প্রকাশ করতে পারছেন এটার জন্য বিগত সময়ে যদি এই ধরনের যদি আপনারা মতামত প্রকাশ করতেন এতক্ষণে ধরেন ওই স্বৈরাচারের পুলিশ বাহিনী সবাই আমাদের সবাইকে তুলে ধরে নিয়ে যেত কিন্তু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে শুধু অন্তর্বর্তী এই সময়টা না আগামীতেও আগামীর যে জাতীয় সংসদ নির্বাচন হবে যে নির্বাচনে দেশের সাধারণ মানুষ আপনারা সকলেই আপনারা আপনাদের পছন্দের দল পছন্দের মার্কা এবং পছন্দের প্রার্থীকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং সেই নির্বাচনে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই জনগণের সরকারের যারা দায়িত্ব পাবেন আল্লাহ রহমতে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আপনারা তখনও আপনারা আপনাদের এই ধরনের স্বাধীন মতামত সত্য কথা বলা ন্যায়ের কথা বলা সময় বলতে পারবেন ইনশাল্লাহ আপনাদের কখনই কোনো মামলা হামলা কোনো হয়রানি কোনো ভয় থাকবে না ইনশাল্লাহ